নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১লা মাঘ ১৫ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১লা মাঘ ১৫ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১লা মাঘ ১৫ই জানুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ৬টা ২৬, সূর্যাস্ত ৫টা ৮, দ্বাদশী রাত্রি ৮টা ৩৪, জ্যেষ্ঠা নক্ষত্র অহরাত্র, বৃদ্ধিযোগ রাত্রি ৯টা ৫১, কৈলবকরণ দিবা ৭টা ২৯ গতে তৈতিলকরণ, রাত্রি ৮টা ৩৪ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে, আর বুধ আর মঙ্গল অবস্থান করছে ধনুতে, রবি শুক্র অবস্থান করছে মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১লা মাঘ ১৫ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার রাশির অষ্টমে শনির অবস্থান কর্মজীবনে নানা বাধাবিঘ্ন ঘটাবে। তবে আপনার রাশির সপ্তমে রাহুর অবস্থান পারিবারিক জীবনে সুখের হানিকারক হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেটি সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। আপনার শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। শরীরের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালা, নার্ভের সমস্যা, চোখের সমস্যা, মাথার সমস্যায় কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সেইভাবে প্রোটেকশান দেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আসবে, আর আছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 22374, 22374, 22374। এই সংখ্যা ধরে চলুন। আপনি যদি সিংহ রাশি হন, কিছু না কিছু অর্থ আপনার জীবনে আসবেই।
ঘুম লাগছে তোমার? তোমার ঘুম পাচ্ছে না?
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি পারিবারিক জীবনে সুখের শান্তি, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি সমৃদ্ধি।
আমার তো ঘুম পাচ্ছে, আমার ঘুম লাগে না, আমার টাইম হয়ে গেছে এমনি।
এছাড়া আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে।
আমি ঠিক 4:30 বাজে উঠি।
এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন।
না না, আমি তোমাকে ঘুমোবো না, ঘুমোবো না।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন, আপনার আত্মীয় স্বজনরাও সদ্ভাব বৃদ্ধি করবে। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া পাবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আসবেই আসবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আর আজকের দিনে আপনি লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন, এতে মা লক্ষ্মী আপনার গৃহেতে সারা বছর থাকবেন, আর্থিক কষ্ট চিরতরে দূর হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১লা মাঘ ১৫ই জানুয়ারি আজ কী হতে পারে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।